নমস্কার, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। বড়দেরকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার এই বিশেষ প্রতিবেদন। শালবনী কনগড় অঞ্চলের মোহনপুর গ্রামে বিজেপির সক্রিয় কার্যকর্তা মিঠুন খামরুইয়ে মৃত্যু হয়েছে, আপনারা সকলেই জানেন। বিরোধী দল অর্থাৎ বিজেপির পক্ষ থেকে অবশ্যই এটা দাবি করা হয়েছে যে তৃণমূলের দুষ্কৃতীরা নৃশংসভাবে তাদের এই কর্মীকে খুন করেছে এবং তৃণমূলে যে সমস্ত লোকেরা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে পুলিশ পুরোপুরি লুকোনোর চেষ্টা করছে এবং বিষয়টিকে সর্বত্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কে ছিলেন এই মিঠুন, কিভাবে হলো খুন? অবশ্যই বলবো মিঠুন ছিলেন, যেমনটা জানা যাচ্ছে যে বিজেপির একজন সক্রিয় কার্যকর্তা এবং জানা যাচ্ছে যে মিঠুনের পুরো পরিবারও সক্রিয় বিজেপি সমর্থক ছিলেন। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে মিঠুনের মা গ্রাম পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পরবর্তীকালে 2021 সালে বিধানসভা নির্বাচনের পর নির্বাচন পরবর্তী হিংসায় তাদের ঘর ভাঙচুর করা হয়েছিল, এমনটা জানা গিয়েছিল। এবং তারপর থেকেই এই মিঠুন দীর্ঘদিন ধরে ঘর ছাড়া ছিলেন, যেমনটা জানা যাচ্ছে। এবং গতকালই বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারী মহাশয় এই মোহনপুর গ্রামে নিহত বিজেপি কার্যকর্তা মিঠুন খামরুইয়ের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কি অভিযোগ করলেন, পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ তিনি অভিযোগ তুললেন। সেই অভিযোগগুলো আপনারা ফার্স্টে দেখে নিন সেই ভিডিও, তারপর আমি বিস্তারিত আলোচনা আসছি।
এই মৃত্যুর পিছনে রাজনীতি রয়েছে। এই হত্যা কমপ্লিটলি এখানকার একটা তোলাবাজ গুন্ডা কাঞ্চন, তার নেতৃত্বে বা তার মদতে বা তার চক্রান্তে এই খুন তৃণমূলের গুন্ডারা করেছেন। উনি একটা মেলাতে গেছিলেন, বাড়ি ফেরার সময় এই খুন করানো হয়েছে এবং কালকে এফআইআর করার পরেও এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হওয়া তো দূরের কথা, প্রাথমিক যে তদন্ত করা, তার বাড়ির লোকদের জিজ্ঞাসাবাদ করা, প্লেস অফ অকারেন্স ভিজিট করা, অন্তত আজ সকালে এসে পুলিশ কুকুর দিয়ে এলাকাকে তার জামা কাপড় শুকিয়ে পুলিশ কুকুর এলাকায় ছাড়া, এই যে কাজগুলো আজকে সকাল থেকে মিনিমাম পুলিশের করা উচিত ছিল, সেটা করা হয়নি। এখন 4টে বেজে গেছে।
অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যেই ঘটনাকে দুর্ঘটনা বলে প্রতিপন্ন করতে চাইছে পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু সেটাকে ইচ্ছাকৃত খুন বলছেন। অর্থাৎ এই বিজেপি কর্মীকে ইচ্ছাকৃতভাবে খুন করেছেন তৃণমূলের কিছু মানুষজন, সেটাই কিন্তু তিনি বললেন। বিরোধী দলনেতা আরও বললেন যে কোনো দেহ যখন উদ্ধার হয়, সেই দেহকে উদ্ধার হলে সেই দেহ উদ্ধার হওয়ার পর পুলিশ কুকুর নিয়ে, অর্থাৎ যে স্নিফার ডগ যেগুলো আমরা জানি, সেই কুকুর নিয়ে যেভাবে তল্লাশি চালানো প্রয়োজন হয়, সেই তল্লাশি কিন্তু প্রয়োজন মতো চালায়নি বা এখনও পর্যন্ত চালাচ্ছে না। এক নম্বর এই অভিযোগ আনা হচ্ছে। আরও যেমনটা জানা যাচ্ছে, সোমবার একটি নাকি মেলা চলছিল এবং সেই মেলাতেই গিয়েছিলেন এই মিঠুন খাম্রুই এবং সেই মেলার দিন আর রাতে তার বাড়িতে ফেরা হয়নি। দেখতে পেলেন যে আপনারা বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী মহাশয় কিন্তু যে অভিযোগ করছেন যে পুলিশের যেভাবে পুলিশের কাজ করা উচিত ছিল সেই রকমভাবে যথোপযুক্ত কাজ পুলিশ করেনি এবং এই মৃত্যুটাকে আত্মহত্যা বা দুর্ঘটনা বলে প্রতিপন্ন করতে চাইছে, যেমনটা তিনি অভিযোগ করছেন। এবং এই খুনের পিছনে শাসক দলের যে দুষ্কৃতীরা আছে এটা পুলিশ সামনে আনতে চাইছেন না, এই অভিযোগও কিন্তু তিনি করছেন। এমন অবস্থায় তিনি বিরোধী দলনেতা হিসাবে এই পরিবারের, অসহায় পরিবারের পাশে আছেন এবং বিজেপি দল এই পরিবারের পাশে আছেন, তেমনটা কিন্তু জানাচ্ছেন। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু পশ্চিম মেদিনীপুরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ইতিমধ্যেই, যেমনটা জানা যাচ্ছে। দেখুন, রাজ্যে এর আগেও ভোট পরবর্তী হিংসা, পঞ্চায়েত নির্বাচন, এই সমস্ত ঘটনায় তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ কর্মসূচি এর আগেও কিন্তু করতে দেখা গেছে বিজেপিকে। তো এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কি বলবেন? যদি কিছু বলবার থাকে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।